আমি দেখছি ভাই, আমি তো আজকে প্রায় 1.5 বছর ধরে ফেসবুকে কাজ করতেছি, আমার পরে সফলতা অর্জন করে ফেসবুক থেকে ইনকাম ঢুকাই ফেলাই। কারণ কেরে ভাই, একটা জিনিস বলছি, আগের ভিডিওতে বলছি, এখনও বলি, সময়, সময়, এই সময়টা আপনি যত বেশি দিতে পারবেন ততই ফেসবুকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই সময়টা বেশি দিতে পারলে ভাই ফেসবুকে সফলতা অর্জন করা সম্ভব বেশি বেশি, এই টাইম মেনটেন করে। তবে একটা টাইম, নির্দিষ্ট টাইম। আরেকটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, লাইভ। আপনি ফেসবুকে যদি লাইভটা ঠিকমতো করতে পারেন ভাই, লাইভটা একটানা কতদিন করতে পারেন, লম্বা সময়, 2 ঘন্টা 3 ঘন্টা, আপনার অডিয়েন্স না হোক একজন দুইজন, একটা কমেন্ট দুইটা কমেন্ট, 2 4 10 দিন 15 দিন করবেন, দেখবেন আস্তে আস্তে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হয়ে যেতে পারবেন। এই লাইভটাই আমি করতে পারি না ভাই, অরিজিনালি তো এই লাইভটাই করতে পারি না। এই লাইভটা যদি করতে পারতাম ইনশাল্লাহ মনে হয় আরও তাড়াতাড়ি এই সফলতার দিকে এগিয়ে যেতে পারতাম, ইনকামটা পকেটে ঢুকাইতে পারতাম। এই জিনিসটাই আমি করতে পারি না, কারণ আমি সময়ের সাথে কুলাইতে পারি না, টাইমে মেনটেন করতে পারি না। কারণ যেই টাইমে মানুষ অ্যাক্টিভ থাকে ওই টাইমেই পারি না, কারণ সব সারা বিশ্বের মানুষ বিকাল টাইমে অ্যাক্টিভ থাকে, যেমন বাংলাদেশ টাইম বিকাল 4টা 5টার দিকে কিংবা সন্ধ্যার দিকে অ্যাক্টিভ থাকে। কারণ ওই টাইমে আমার অরিজিনাল ডিউটিটা ওই টাইমে, কাজ একটু বেশি হয় ওই টাইমেই, ওই টাইমে আমি সময়টা দিতে পারি না। এই টাইমটা যদি সময় দিতে পারতাম, লাইভটা করতে পারতাম 1 থেকে 2 ঘন্টা, তাহলে সফলতা অর্জন করে নিয়ে আসতে পারতাম ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখা যাক, চেষ্টা করতেছি, আমার চেষ্টার কোনো ত্রুটি নেই, আমি চেষ্টা যতটুকু সম্ভব ততটুকুই করে যাইতেছি। তারপরে দেখা যাক, লাগিয়ে আছি জন। বাংলায় একটা কথা আছে, লাগিয়ে থাইলে মাইগে খাওয়ান লাগে না। তো এমনই আমি লাগিয়ে আছি, দেখা যায় সেট আপ যখন পাইছি, একটা না একটা ভিডিও অবশ্যই একবার না একবার ভাইরাল হইব না। ফেসবুকের যে সময় সময় বেশি সময় ভাইরাল করে দিব না, একটা না একটা ভিডিও ভাইরাল, একটা ভিডিও ভাইরাল হইতে ভাই আর আস্তে আস্তে হেগিলে ভাইরাল হইব। কিন্তু দুঃখের বিষয় ভাই, আমি যে আগে এআই লেভেল চালু করে থুইছিলাম এই জিনিসটা জানতাম না, এই জিনিসটা জানতাম না, বুঝতাম না। কিন্তু এই এআই লেভেল কারণে শুধু আমি অ্যাডভান্স পাই না। আজকে থেকে আরও 9-10 মাস আগে, 10-15 মাস আগে অ্যাডভান্স লিস্টটা পাই যেতাম। এই শুধু এআই লেভেলটার কারণে আমি আজকে এত পিছাই গেছি, এআই লেভেলটার কারণে পিছাই গেছি। অ্যাবি টেস্ট, অ্যাবি টেস্ট, এআই না ভাই, দুঃখিত, অ্যাবি টেস্ট। এই অ্যাবি টেস্ট ভাই, এই অ্যাবি টেস্ট একটা বিষ পোড়া। এই অ্যাবি টেস্ট আপনি চালু রাখবেন, একটা ভিডিও দেখবেন আপনি 3-4 রকমের ইয়া আপলোড হয়। কারণ ওই টাইমে আমার ভিউ আসা শুরু করছে, একটা ভিডিও ছাড়লে 20,000 30,000 হইতো। আপনারা দেখবেন নিচে স্ক্রল করে রিল ভিডিও, আমার অনেকগুলো ভিডিও এমন ভাইরাল হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।